ভাবি একটা রেত, একটা রেত ভাবি।
পিঁপড়া যখন গুড় খায়, মনে করতে গুড় খায়, গুড়টার বগলে যায় নিশ্চয় বই এর খাইয়া দুটা চাটন মারে, আমি সেটাও তোমার দেন না।
আমার মতো একটা ভার্জিন মাইয়া পাশে রাইখা তুই এই ট্রাক চালাইয়া এই ট্রাকের বাচ্চা জন্ম দেয়লি কখন?
দাদা শুনাইছে বেড়ি বুইড়া বয়স আপনার এত শখ উঠছে কে যে নয় মাসে ডিগ ডিগা পেট নিয়ে।
খবরদার,
ওরে বাবা রে, সঙ্গীত করবি।
এই বানরের সাথে থাকলে আমার সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলতে হইব। কখন থেকে যে আমি দাঁড়াইয়া রইছি এর কোনো খবর আছে? মনে হতেছে মাইয়া মানুষের থেকে বেশি সময় হেল লাগে।
আহ তোমার খালি জাহান্নামে যাবেন না মন ধরে, তুমি যে আমার এই বাড়ি আমার না, তোমার কাপড় আমার নিম নাকি?
এমপি কথা কও, ঘাড় ঘুরাইয়া কথা কইতে আমার ঘাড়ে নাগে।
হ্যাঁ আরে শোনা, গাড়ে তো তোমার নাকবই, তোমার গাড়ি নাকবো। তুমি একটা মডার্ন দামের কাছে বিয়ে বলছো, সেভাবে থাকবা, কথা কথা ওইভাবে কবা, কোয়ালিফিকেশন নিয়ে কথা কবা, বুঝছো কি?
হ্যাঁ, কোয়ালিফিকেশন বহুত আছে তোমার। চোরের কোয়ালিফিকেশন, ডাকাতির, বাটপাড়ির, চুরির, মায়ের খাওয়ার, জুতার মালা গলায় দিয়ে সাত দিন ঝুলাইয়া রাখা থেকে শুরু কইরা সব রকম কোয়ালিফিকেশন তোমার মধ্যে আছে।
আমি প্রতিবার থেকে কোন জিনিসটার মধ্যে আনফিট, কোন জিনিসটার মধ্যে?
তুমি সব বিষয়ে আনফিট। তুমি মনে করো বাড়িতে কাজ কাম বাদ দিয়া মনে করো ঘরে সারা দিন সারা রাত ঘুমাইয়া থাকবা, সেই কোয়ালিফিকেশনে তোমার নাম্বার ওয়ান, একশোতে একশো।
শোনা ব্যাগটা একটু ধরো, একটু ধরো, শোনা ধরো, তোমার নানা রাখো না, আমি সেন মারি নাকি, সেনটা মাইরা আসি।
কে তোর সেনের গোষ্ঠী মারি আনে খারা, কোনো সেন ফেন মারা যাব না। নাও চলো।
তুমি যে আমার কলাটা দলা নিয়ে জনগণ দেখতো, মানুষে দেখলে গেলাম আমার কোনে গেতো, আমার প্রেস্টিজ কোনে গেতো।
জুতা দিয়ে যখন বাইরে তোমার রাস্তায় খাড়া করে রেখে পাবলিক, তখন তোমার মান সম্মান কনে যায়। এত কথা বাদ, আমগো বাড়িতে যাইতেছো না? নু তুমি ভদ্রভাবে একদম সুস্থ মস্তিষ্কে থাকবা, কোনো টাউটামি বাটপান বাটপারি কোনো রকমের খারাপ ভাষায় কোনো কথা কইবে না। শ্বশুর বাড়ি তো আমার কি কহাম না, তা উঠলে তা উঠ কমু না কি আমি সাধু কমু?
তুমি কহল্লা এটা, সোনাটা কহল্লা, তুমি টাউটা মানে কহল্লা। যাও,
আমার বাপ মায়ের যেন কোনো মান সম্মান নষ্ট না হয়, মন থাকবো?
তোমার বাপ মার মান সম্মান গুজগিজা মান সম্মান, আমার মান সম্মান নাই নাই।
তোমার বহুত মান সম্মান, তোমার মান সম্মানের ঠেলায় আমি মনে করো মান সম্মানের নিচে পড়ে রইছি।
থাক, জামাই না, তোর জামাই না, যাও তুমি যাও,
যাওয়া লাগবে না, যাও আমি একাই যাই।
যাও,
আমু না তো আর এই যে যাইতাছি, যাওয়ার পরে তিন দিনের ভিতর তালাকের কাগজ পাঠাইয়া দিব।
যা না। শোনা শোনা শোনো শোনা, সরি শোনা সরি
দরজা দরজা দিয়ে যা। আমার স্যার থাকতেও থাকতেও তুমি পারবা না, আবার বড় বড় কথা কয়ে বাপের বাড়িতে আমারে পাঠাইয়া দিবা, তাই না?
বলে না, মহিলা ছাড়া আমি থাকি শোনা, তুমি জানো না আমি তোমার দলা ছাড়া থাকারই।
ব্যাগ নাও।
একদম।
ভাবি একটা রেত, একটা রেত ভাবি, বুঝছেন? আমার মনের চাহিদাটা যদি পূর্ণ হয় সারা জীবন আপনি যা খাবেন তাই শুনুন ভাবি। আপনি দুইটা পাই ধরি, বুঝছেন? ও যদি সামনে থাকতেন পাও যে ধরতাম, পাও আর ছাড়তাম না, বুঝছেন? পরে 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 কথা কই।
ভাই সাহেব, এটা কি নাপিত চর?
নাপিতচর, হ নাপিতচর গ্রাম এটা, কিন্তু আপনারে তো চিনলাম না।
আর কই না, আমার পাড়া হলো দক্ষিণ পাড়া, মানে দক্ষিণ পাড়া আমার গ্রাম।
ওই যে ওই যে দক্ষিণ পাড়া গ্রাম যে, ওখানে আপনার বাড়ি।
হ্যাঁ, এখানে যে মোবাইলে একটা সারা লগে প্রেম করছিলাম, কোনোদিন ভিডিও কলে যাই নাই।
হ্যাঁ
এবার কইছে কয় একটু মুখটা দেখি, ওই মোবাইলে আমার কবল টবল কয়ে বিয়া করছে, আমার আবার আর এক জায়গায় বিয়ে হয়েছিল।
বিয়া করছে মোবাইলে আপনার বিয়া করছে?
হ্যাঁ, আর এক জায়গায় বিয়ে হয়েছে।
এই যে যে আপনার যে পেটটা, এটা কি মোবাইলে হয়েছে কি?
আহা, কথাই তো আপনি শুনতেছেন না। আর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই ঘরের বাচ্চা, সেই জামাইরে তালাক দিছি, ও আমার মোবাইলে বিয়া করছে দেখা। হ্যাঁ, সেই মানুষ আমার দুই মাস ধরে কোনো খোঁজ খবর নিতেছে না, না ফোনে দেয় না, একবার বেলা সিস্টে ফেলাই রাখছে।
এই যে ফোন দেয় না। আচ্ছা এই যে বাচ্চাটা যে ভিতরে, এটা কি এই যে যে রানিং যে সংসার চলতেছে এইটার?
হ্যাঁ, ওই বেটার হাতে তো সংসার করে বাচ্চারা নিচ্ছি, কিন্তু বেটার আমার বেচাইস, মানে আর যার লগে প্রেম করছি মোবাইলে বিয়া কবুল করছি তিনবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত আমার মতন মতো লাগে। শোনেন ছবিটা দেখাই।
আচ্ছা ছবিটা দেখতাছি, তাইলে যার লগে প্রেম করছেন হের বাচ্চা না?
হুম, হ্যাঁ, না হের বাচ্চা না, হে যাই না শুনে নিছে। আমি কইছি আমার বাচ্চা বেড়ে, কয় তোমার একটা তোমার আশিরও যদি বাচ্চা থাকে, তোমার আমার কণ্ঠ শুনে হে আমার প্রেম করছে।
তাইলে এখন হইলো এই যে এই যার লগে প্রেম করছেন আইছেন যার টানে এর লগে সংসার করবেন,
হ্যাঁ। হ্যাঁ, সংসার মানে হের লগে করবো, হে অব্যাহত সেরা, এ আমার বিয়া করছে মোবাইল, ওর লগে সংসার করবো, দেয় তো আগের জামাই আমি তালাক মারছি, বাচ্চা বাচ্চারা আমি খালি নিয়েছি, বাচ্চারা কইছে পৃথিবী থেকে যখন হইব তখন আমার বাপ কইব।
তাইলে তখন এলো বাপ খুব ওই যে নতুন যে গেতাছেন এটা না তাহলে ছাগল বাগি হইলো।
হ্যাঁ, ছাগল বাগি প্রেম ভালোবাসা কোনো ছাগল বাগি মানে না, আপনি বোঝেন না কে?
তাইলে ছাগল বাগির মধ্যে সব বাচ্চা হইলে বাচ্চা বাগাবাগি করে বুড়াটা দিয়ে দেয়। এনে তো হান তাইলে দেখি ছবি দেখি,
ছবিটা দেখাই। এখন মনে করেন দুই মাস ধরে আমার বুলুক মারছে, ওরে যদি পাই আমি খাবলাই খামু, এক সোজা কথাই যে এই যে দেখেন।
এই লোকটা, এই লোকে কি কইছে আপনারে ভালোবাসে?
হ্যাঁ, ভালোবাসে কবুল কইছে, আমার কইছে তোমার চেহারা যে বাঁকা না ওই আমার কণ্ঠ শুনে প্রেমে পড়ছে, মোবাইলে কবুল কইছে, কয় তুমি আগে জামাইরে তালাক দাও, তোমার বাচ্চার দায়িত্ব আমি নিবো। সেই জন্য আমি আগে জামাইরে তালাক দিয়ে বাচ্চার দায়িত্ব হে নিব। দুই মাস ধরে এই যে বুলুক মারছে, অন্য নাম্বার যে ফোন দিই, এই নাম্বারও বেলা দিতে বেলা।
কয়জনের ফোন ধরবো? আপনি এমন হয় যে চোদ্দ নাম্বারে পড়ছেন, বুঝছেন? এই লোকটা হইলো বিশ্ব টাউট। এই লোকটা কত মহিলা যে বিয়া করলো, আপনারা তো ফোনে কবুল করছে, ডাইরেক্ট বিয়া কইরা সেরি যাইতে ধরে এই সংসারই ঠিক না। আর আপনি পরের বেতে থেকে পেট ফুলিয়ে আইছেন, এই সংসার আপনাকে ঠিক আপনার টাউটি শালাই।
কি কইলেন?
আমরা একসাথে গাঁজা খেয়েছি আগে, বুঝছেন?
গাছাও খায়
নতুন নদীর পাড়ে যে বইছি না,
বান্দির বাচ্চা, তুই কয়টা বিয়ে করছাস সেটা আমার জানা নাই। এই বিবিসি বিবিসি মুনমুনের পাল্টাই তুই পড়ছাস, তোরে আমি খুঁজা বাই করে তোরে আমি খামু, গুন্টা বাতামু রে, গুন্টা বাতামু। হ্যাঁ, তুই আমার সংসার ভাঙ্গে দিয়া তুই আর একটা বিয়া করে সুখে থাকবি।
আপনার বাড়ি দেখে দেই বুঝছেন, এই কোনি যাবেন, এই কোনি সাজায় সামনে একটা মোড় আছে, ওনে আম গাছ তলা ওগো বাড়ি ওনে ওনে বাড়ি বুঝছেন।
আপনার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওনে নিয়ে খারাইনি বুড়া মহিলাই সময় দিয়ে খেয়ে গেল গেলাম মধ্যে পাঙ্কুর পালাই পড়ছ। এই শালাই যেটা উঠে টাউট, এই শালাই কত মহিলার পেট বানাইছে, আর এই শালার পেট আইছে ওর না দিয়ে পেট নিয়ে পালাবো না।
এই যে শোনো, যাইতাছো ঠিক আছে, আমগো বাড়িতে যাই কিন্তু আবার তিরিং বিরিং কইরো না,
তুমি তো আমার মডেলিং এর খবরে জানো না, বলছো কি তোমাকে বাড়তে গেলে আমার শ্বশুর বেড়ে লাগে না, আমার শ্বশুর বেড়ে লাগে, আমি বললাম আমার চলাফেরা অন্যরকম থাকবো, ভিন্ন থাকবো, বুঝো নাই?
ভিন্ন চলাফেরার দরকার নাই। তুমি ঘরে যেয়ে যে ঢুকবা, ঘর থেকে বেরোইবে না। তোমার যাবতীয় যত প্রয়োজনীয় জিনিস আমি দিব, আমার মাই দেবো, আমার বোনে দেবো, আমার ভাই দেবো, আমার ভাবি দেবো। আর কোনো সমস্যা তোমার?
আমি কি লেডিস যে তোমাকে বাড়তে আমি ঘরতে বাইরাম না? আমি কি দুই তিনটা দুই তিনটা পোলান ভালো দিছি? আমি কি মহিলা? আমি কি কোনো পাটকাতে ধরা পড়ছিলাম? আমি তোমাকে এলাকা ঘুরাম না কি কত মেয়েটা?
মুখের ভাষার যা সিঁড়ি, মনে করে যে বমিও আহে না এমনি কথা শুনলে।
তোমাকে কি ব্যবহার করবো, কি ব্যবহার করবো? তুই আমার কোন শান্তিটা দিছ? খাচ্ছ নি জানি কোন কাপ
আচ্ছা তুমি একটা মন থেকে কথা কও তো, তুমি কি আমারে বিয়ে করার পর কোনোদিন আমার থেকে সুখ শান্তি পাও নাই?
কি পাইছি?
আমি কি তোমার নাকি সারা জীবন খালি ঝগড়াই করছি, মারামারি করছি?
তোমার তো কথা বার্তা সিরিয়ালে ঠিক নেই। স্বামী স্ত্রীর কি একটা মহব্বত, মধুর মিলন। পিঁপড়া যখন গুড় খায়, মনে করতে গুড় খায়, গুড়টার বগলে যায় নিশ্চুপে বই এর খাইয়া দুটা চাটন মারে, আমি তো সেটাও তোমার দেন না।
পারবা কেমনে? ব্যবহার যে খুব ভালো। আর এই যে বানর, তুই পিঁপড়ার গুড়ের সাথে আমার তুলনা দিছস না? পিঁপড়ার পিঁপড়ার গুড় কি জিনিস আমি ফুল তোরে বুঝাইয়া দিব। তবে একটা কথা, কিছুদিন যাবত আমি ফলো করতাছি, তুমি আমার পাশে শুয়ে থাকো ঠিকই, কিন্তু মন জানি তোমার কোন জায়গায় পইরা থাকে, এটা কিন্তু ভাবার বিষয়।
মন হলে দুললে মন, মনটা কোনদিন ঠিক থাকে, মন বিভিন্ন দেশে জায়গায় ছোট্ট মনের নাকি আমি পারতাইছি না, বুঝছো কি? মনটারে কালকে যাইতা ধরছিলাম যে মনটারে আমি একটু বুঝাই কামানা, মন যেতে জায়গায় জায়গা জায়গা জায়গা।
ঠিক আছে, সমস্যা নাই। এই তোমার উড়ন্ত মন নিয়ে এখন আমার সাথে চলো, আমার বাপ মায়ের যেন মান সম্মান কোনো দিক থেকে ক্ষতি না হয়। চলো।
তোমার বাপ মা জানে আমার সম্বন্ধে জানে একটা কথা কয় না, বুঝছো? কইবে যে কোন একটা টু শব্দ দেবা না। আসো
কে তুমি কোন জজাইয়া গেছো যে আমার বাপ মা তোমার নামে কথা কইতে গেলে ভাই বেচিনতে কথা কইতে হইব?
ফোনে যে কইছ আম্মা, হ্যাঁ তোমাকে জামাই এটা করে হ্যান করে ত্যান করে, হ্যাঁ ওটা আমার আগে থেকে অভ্যাস আমি করছি, ওটা আমি পারতেছি না এখন।
চোরের কথা ভালোই কইছে, চোর চোর চুরি করে ধরা খাইছে, এটা আমার মায়ের জানাই রাখছে।
মনে হয় বাড়িতে যাই গে, যাই কি করবো, এই তো থাকবো না তো।
দাদা পাও বিষ হয়ে গেল গো আমার।
এই যে এ তারিখে তোর জামাইরে কই আমার এক
এই যে চাচা, এই যে পাঙ্কু গো বাড়িটা কোনটা চিনেন কি?
বেরিয়ে ভাই এবারে গুম্বুজের না গালাই লোকে দাদা।
পাঙ্ক পাঙ্কু কেরা? পাঙ্কুর তো নাম শুনি নাই আমি।
ওই গেদি তুমি কি চেনো?
কেন চাচি দেখি ফটো আছে কি?
এই চাচি ককে আমার বয়স হয়েছে, ওইরকম বয়স কি হয়েছে?
তাইলে খালা কমুনি
দেখা তো যায় আপনার চাষির বয়সের নাগাদ বয়স।
বেটাকে বেটার সাবা টাবা ভেঙে গেছে, এই বেটা এত কথা কয় কে রে? হ্যাঁ আমার বয়স কেবল উনিশ যা বিশ পড়ছে।
থাকা দাদা কথা কই না, বেড়ি কিবা জানি আর গন্ডারের না দেখা যায়।
এই যে যে এটা আমার জামাই, খুঁজে পাইতেছি না, তুমি কি চেনো?
দাদা এটা না সেই বানরের বাচ্চা।
হ্যাঁ চিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বানরের বাচ্চার নিগে আমি একশো একটা সংসার ভাঙছি, মানে সংসার না মানে বিয়ে আইছে। আরে বিশেষ কাডার থেকে বিয়ে আইসাল, এই বানরের বাচ্চার নিগে আমি বিয়ে ভাঙ্গা দিছি। তাই এটা কি হয় আপনার পোলা?
এই মহিলা কইলাম এটা আমার জামাই লাগে। হ্যাঁ মোবাইলে আমার খবর কইছে আর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই জামাইয়ের বাচ্চাই রে সন্তানটা পেটে নিয়ে আমি আয়া পড়ছি। দুই মাস ধরে আমার এই মুখ থেকে বুলুক মারছে, আমার হাতে কোনো কথাবার্তা নাই। সিমে ফোন দেয়, আমার কন্ট্রোল পাইলে বুলুক মেরে দেয়।
পোলা খানকার
আগের ঘরে যে বিয়ে হয়েছিল এই স্বামীর, এই জামাই তালাক দেয় বাচ্চা নিয়ে। আমি রাস্তা রাস্তায় শয়তানটা ঘুরে বেড়াইতেছি, মোবাইলে কবলটা কইছে আমি তালাকটা মারছি, নাহলে কি মারতাম।
এই বেড়ি কয় কি, এই পোলার বয়সের বয়স তার মাঝে প্রেম করে নিছাও? হ্যাঁ
দাদা শুনাইছে বেড়ি বুইড়া বয়স আপনার এত শখ উঠছে কে যে নয় মাসে ডিগ ডিগা পেট নিয়ে আগের জামাই ডিভোর্স দিয়ে পোলার বয়সে পোলার হাত ধরে বাইরে আইছেন, হে পোলার দামনে খুঁজাই পাবেন না। কারণ আমি ওরে কোনদিন পাই না, সারা জীবন ফোনে কথা কইছি।
এই বুড়ি মুখ সামলে কথা কয়। হ্যাঁ ফোনে আমার হাতে পীড়িত করে বিয়া করছে, এটা আমার দোষ কি? এমন ভাবে মধুর মধুর কথা কইছে যে বেটা হাতে সংসার করছে কোনোদিন একটা মধুর কথা কয় নাই। লাগতে মানুষ কে তোর হবু বাপরে আমি খুঁজে পাবো, আজকে দিনের মধ্যে বাই করবো, লাগতে পারবি না। জিদ ধরে বয়ে রয়েছে পোলাটা।
খালা চুপ থাকেন, আপনি তো পাগল পাগলই, আপনার বগলে খাড়াই থাকে আমরা দাদা নাতিন পাগল। মই ধরেন আপনার মোবাইল দাদা হোক।
হ্যাঁ, না যাই না যাই না।
C C C C C.
কি এটা দূর করো, এই লাগতে পারবি না। তোর বাবার কাছে তো গেতেছি, এত পাঠা দিস কে? তোর বাপ বলে বলে দূর মশা দুনিয়া ছেড়ে গত লাইন গেট করছে, তাতে কি হয়েছে? ওর যদি একশো একটা বউ থাকে আমার দুঃখ নাই, আমি ওই সংসারে যাইছি এমনি করে ওই সংসারটা আমার দৈরা রাখা লাগবো। হে কে বেসে আমার জানা আছে। চল চল নিয়ে গেছে তোর হবু বাপের কাছে।
ধরো
কি ডাই মহিলা তোমার এবার জেতা দিয়ে ধরে কে?
না, মাইতটা বুঝতেছি না
এই বানর, এই বানর,
আ
কি কয়।
আমার কি দোষ আছিল কয়? আমারে যে বিয়া কইরা তুই যে দুই মাস ধরে আমার পুলক পালা লাগছাস, তোর লিগে আমি জামাইটা তালাক দিয়ে বাচ্চাটা নিয়ে এলাম, তুই আমার খোঁজ খবর নিস না কে?
হ্যাঁ কি কয়?
এই বাচ্চাটা পেটের থেকে আমার লাগতে পারে যে আমার হুবু বাপের কাছে নিয়ে আসা।
হ্যাঁ
তুমি এই কামটা কি এর লিগে করলা এটা কও?
এ এই যে আন্টি, who are you?
আচ্ছা
এই এই মহিলা, আমি এখন হুমুকে, হ্যাঁ এখন হুমুকে আমি আমার জামাইরে পাইছি পাশর করে নিয়ে তারপর হুমু। তুমি কেন
এ কথা কম কন, মুরুক্ষ যে আমি বুঝতে পারছি, কিন্তু আপনি কার জামাই রে জামাই করতেছেন? জামাই তো আমার।
কি আপনার জামাই? হ্যাঁ আমার জামাই আমারে মোবাইলে বিয়া করছে, তিনবার কবুল কইছে, আর একটা জামাই তালাক দেয় সেই ঘরের বাচ্চা নিয়ে আইছি। ও কইছে তোমার যদি একশো একটা বাচ্চাও থাকে আমি তোমারে মন মন কোনোদিন ফেলামু না, আমি এই ভরসায় জামাই তালাক দেয় বাচ্চা নিয়ে আইছি। আর এই বেইমান আমার লগে সিনারি করছে, বেইমানে ছাড়বো আমি।
বাহ, দারুন। ও মাইক, বানরের বাচ্চা বানর, তোর সাথে ওই টাকি যায়, আমার মতো ভার্জিন মাইয়া যায় না।
আমি শোনা মনে করছি যে তুমি বারো বছরের একটা যুবতী নারী, কণ্ঠ তো আমি ওরকম পাগল হয়ে তোমার আমি প্রেমের কথা কইছি
প্রেমের কথা কয়ে যে মোবাইলে বিয়া করছো ওইটা কোনটাকে
করছি। আমি বলছি তুমি মানে কষি বান, তুমি যে আশি বছরের আশি বছরের প্রেগনেন্ট তো কম না। আমি
কণ্ঠ দেখে কোনোদিন কেউ তুমি ধরো কইলা, আমি কইলে আমি কইছিলাম বয়স বেশি, তুমি কইলা না তোমার বয়স বেশি না, যদি ওই আমার দুঃখ নাই কে, তোমার আমার পছন্দ হয়েছে কণ্ঠ হইনা তুমি বিয়া করলা, তুমি বাচ্চা নিয়ে আবার কইছিলে যে বাচ্চা নিয়ে এসেছি, যে আব্বা গো ডাক দিতেছে, একবার কান পাইতা হলো, একবার কান পাইতা হলো, ঠিক আছে বুঝছো কি পোলা আব্বা কইছিল
ওরে আমার ডাক দেয় না, ডাক তো দেয় না পোলাহান, এটা কার পোলাহান আমার কি
আর এক ঘরে পোলা বান তুমি তো নিয়ে আবার কোথায় হাতে
আরব ঘরে ডাই না, তুমি আমারে পেছে দেবে, আমি তো পোলার বাবা হই নাই না গো সোনা।
আমার কাছে কথা, আমার মতো একটা ভার্জিন মাইয়া পাশে রাইখা তুই এই টাক চালাইয়া এই টাকার বাচ্চা জন্ম দেয়লি কখন?
না আমি তো বুঝতাইছি না শোনা, আমি এই টাক টাকের ড্রাইভার হলাম কোন সময়? তোমার তো আমি কোন সময় চালানোর কথা কই নাই, কইছি কি খালি না ফোন না বিয়ে করছিলাম। ওগো সোনা সোনা নকি তোমার একটা কথা কই, আমি তো মনে করছি যখন প্রেম করলাম মনে করছি যে বারো বছরের কষি, কিন্তু এখন তো দেখি যে আশি বছরের বুড়া। সোনা তুমি আমারে, তুমি আমার সোনা বাঁচাও সোনা, আমার মাফ করে দাও, ভুল হয়েছে আমার, আমার ভুল হয়েছে।
হাত ছাড়, হাত ছাড়, তোর ভুলের মাইরে বাপ, তুই আমারে বহুত জ্বালাইছস, বহুত পুরাইছস, এলাকার মানুষের কাছে আমি মুখ পাই না, তুই চুরি করস, ডাকাতি করস, সব করস, আমি মাইনা নিছি। তুই যে মাইয়া নিয়ে ফষ্টি নষ্টি করস, ফোনের মধ্যে বিয়ে করে টাক চালাইয়া বাচ্চা জন্ম দিছিস, তা তো আমি জানতাম না। শোন, তোর মতো বেয়াদবের কাছে, তোর মতো চোর বাটপার ইতরের কাছে আমি ভুল জীবনে সংসার করবো না। ব্যাগ দে, পা ধরে লাভ নাই।
সোনা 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 তোমার দুটো পায়ে ধরি সোনা, স্বামী এখন পায়ে ধরে না কেন সোনা?
তুই যদি আমার ঠ্যাং কাটে তোর পায়ের ভিতরে ঢুকাই রাখস, তারপরে আমি ভুল সংসার করবো না।
সোনা নকি সোনা মাফ করে দে আমার, আমার সোনা
তোরে তালাক ঝুলে রয়েছে না,
শোনা এই সতীন দুটা লাথি মেরে খেয়ে যায়।
কারে সতীন কথাই বুইরা বেটি, তুই আমার মায়ের বয়সে তুই সতীন কাছে শরম করে না?
যায় না সোনা।
তোর তুই আমার মায়ের বয়সে মাইয়া নিয়ে সংসার কর, কোনো সমস্যা নাই। দে দুই তালাক ঝুলে রয়েছিল না, তিন তালাক বয়ন তালাক দিয়ে তোরে গেলাম, জিন্দিগিতে তুই আমার মুখ দেখবি না। তালাকের কাগজ হাত ছাড়, হাত ছাড়।
সোনা নকি নকি এরা কথা কই সোনা, সোনা যায় না সোনা।
এই যে শোনা মুখ দেখে না তালাক দিছে।
কি
এই যে এই যে তুমি আমার সংসার নষ্ট করছো না, আল্লাহ তোমার উপর ঠাডা ফেলাইবো, বুঝো নাই? টাক টাক বাষ্ট হয়ে মরবা তুমি।
যাবি রে জামাইরে ভালোবাসা।
এই যে ওরে বাবা রে, সঙ্গীত করছি রে, বাঁচাও।
খবরদার, এই সারা জীবন এই চেঙ্গের মধ্যে ফালাই রাখবো, আমার কাছ থেকে তোমার কেউ নিবার পারবো না। জীবনে বহুত নারীর জীবন নষ্ট করছো, বিবিসি মন মনে রাতে পড়ছে, বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নেওয়া লাগবো। চল বাচ্চার ঘরে চল।